বোলপুর থানার আইসিকে নোংরা অশ্লীল ভাষায় গালিগালাজ ও তার স্ত্রী এবং মাকে অশালীন ভাষায় আক্রমণ করে তৃণমূলের বীরভূম জেলার নেতা অনুব্রত মণ্ডল। অবিলম্বে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করার দাবিতে ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের মল্লারপুরে সিপিআইএমের ধিক্কার ও বিক্ষোভ মিছিল প্রদর্শন করা হলো। মূলত গত দুদিন আগেই বোলপুর থানার আইসি সহ তার পরিবারের উদ্দেশ্যে অনুব্রত মণ্ডলের যে অশ্লীল মন্তব্যের অডিও ভাইরাল হয়েছিল সমাজ মাধ্যমে, ঠিক তার প্রতিবাদে আজ বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত মল্লারপুরে বাম দলীয় কার্যালয় থেকে একটি ধিক্কার ও বিক্ষোভ মিছিল প্রদর্শন করা হলো। আর সেখানেই আজ উপস্থিত ছিল মল্লারপুর এলাকার একাধিক সিপিআইএমের কার্যকর্তা থেকে শুরু করে নেতাকর্মীরা।
অবিলম্বে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করতে হবে। এই দাবিতে লাল ঝান্ডার সংগ্রাম চলছে, চলবে। এই দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। বোলপুরের আইসিকে কথা বলার প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। বোলপুরের আইসিকে কথা বলার প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। অবিলম্বে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করতে হবে। এই দাবি।